जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा।
Hi friends, good morning, welcome back to my channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি অনেক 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 শুভেচ্ছা রইল তোমাদের জন্য। সবাই দিনটা খুব ভালো করে কাটাও, আর যারা বার করছো তারা তো অবশ্যই ভালো করে কাটাও। যাই হোক, কারা কারা বার করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা তো জানো প্রত্যেক বছরে আমাদের বাড়িতে শিব পুজো হয়, আমি শিব পুজোটা করি। তো যাই হোক, আজকেও আমি সেরকম করব শিব পুজোটা, পুরো ভ্লগটাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমি স্নান টান করে একদম কমপ্লিট হয়ে গেছি, এবারে যাব পুজো করতে। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো কিন্তু স্কিপ না করে। আর পাশে কিছু মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের বাড়ির ওখানে পুজো হচ্ছে শিব মন্দিরে যেটা, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো খুব তাড়াতাড়ি। তো এখন বাড়ির পুজোটা দেখো, পরে ওটা শেয়ার করছি। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো।
সমস্ত রকমের ফুল নিয়ে আমি হাজির হয়ে গেছি পুজো করতে। এখানে মেনলি আমি নিয়েছি পলাশ ফুল এবং আকন্দ ফুল। ধুতরা ফুলটা আমি পাইনি, তার জন্য ওটা নেই। আর বাদবাকি ধরনের সমস্ত ধরনের ফুলই রাখার চেষ্টা করেছি। যাই হোক, এভাবে কীভাবে মানে শিব পুজোটা করি তোমরা দেখতে থাকো। এই যে দেখো, আমি লাল চন্দনটা বেটে নিচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মহাশিবরাত্রির কিছু কথা, কিভাবে শিব পার্বতীর বিয়ে হয়েছিল সেটাই আমি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়, সেটা তো তোমরা সবাই জানো তাই না? তাও আমি তোমাদেরকে একটু বলে রাখছি। এদিন শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল, তাই জন্য এটা মহাশিবরাত্রির নামে পরিচিত। এই উপলক্ষে মহাশিবরাত্রি পালিত হয়। পুরাণে বর্ণিত শিব পার্বতীর বিবাহের কাহিনী সেটাই আজকে আমি তোমাদের সাথে একটুখানি বর্ণনা করব। পার্বতী শিবকে বিবাহ করার ইচ্ছা রাখতেন, পাশাপাশি সমস্ত দেবদেবতাও শিব পার্বতীর বিবাহে ইচ্ছুক ছিলেন। পার্বতীর কাছ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে দেবতারা যখন কন্দর্পকে শিবের কাছে পাঠিয়েছিলেন, শিব সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন ও তৃতীয় নেত্র দিয়ে তাকে ভস্ম করে দেন। কিন্তু শিবকে নিজের স্বামীরূপে মেনে নিয়েছিলেন পার্বতী। তাই শিবকে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেছিলেন তিনি। তার তপস্যার জোরে সমস্ত স্থানে হাহাকার শুরু হয়ে গিয়েছিল। তখন শিব নিজের ধ্যান থেকে উঠেছিলেন ও পার্বতীকে বলেছিলেন যে তিনি যেন কোনো যুবরাজের সাথে বিয়ে করে নেন, কারণ শিবের সঙ্গে বসবাস করা সহজ নয়। কারণ তোমরা তো জানোই যে আমাদের মহাদেব বসবাস করেন কোথায় এবং কিভাবে থাকেন। তাই জন্যই তিনি ভেবে হয়তো বলেছিলেন যে পার্বতীর সাথে হয়তো থাকতে পারবেন না, বা পার্বতী হয়তো শিবের সাথে থাকতে পারবেন না। শিব যেরকমভাবে বসবাস করে সেটা হয়তো ভেবেচিন্তেই বলেছিলেন পার্বতীকে, তাই জন্যই এই বসবাস না করার কথা বলা হয়েছে। কিন্তু হিমালয় কন্যা পার্বতী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে তিনি শিব ছাড়া কাউকেই বিবাহ করবেন না। পার্বতীর ভালোবাসা দেখে তাকে তাকে বিবাহ করতে প্রস্তুত হয়েছিলেন শিব। শিব যখন পার্বতীর সাথে বিবাহ করতে যান তখন তার সঙ্গে ডাকিনী, যোগিনী, ভূত, প্রেত সবাই ছিল। ডাকিনী ও প্রেতরা শিবকে ভস্ম দিয়ে সাজিয়ে দিয়েছিলেন ও গলাতে একটা হাড়ের মালা পরিয়েছিলেন। শিবের এই আশ্চর্যজনক বরযাত্রী পার্বতীর গৃহে পৌঁছালে সমস্ত দেবতা চমকে যায় ও ভয় পেয়ে যায় রীতিমতো। এই বিচিত্র রূপে শিবকে মেনে নিতে পারেননি পার্বতীর মা। তখন তিনি শিবের সঙ্গে নিজের মেয়ের বিবাহ দিতে অসম্মত হয়েছিলেন। পরিস্থিতি খারাপ দিকে এগোতে দেখে পার্বতী শিবকে বিবাহের জন্য নিয়ম নীতি অনুযায়ী তৈরি হয়ে আসতে প্রার্থনা করেছিলেন। শিব তার প্রার্থনা স্বীকার করেছিলেন। সমস্ত দেবী দেবতা শিবকে সুন্দরভাবে বরবেশে সাজিয়ে দিয়েছিলেন। ঐশ্বরিক জল দিয়ে মহাদেবকে স্নান করানো হয়েছিল। রেশমের ফুল দিয়ে সাজানো হয়েছিল সুন্দরভাবে মহাদেবকে। দিব্য রূপ দেখে পার্বতীর মা বিবাহে রাজিও হয়েছিলেন। এইভাবে মাতা পার্বতী ও আমাদের বাবা ভোলানাথের বিবাহ সম্পূর্ণ হয়েছিল, যেটা মহাশিবরাত্রি নামে আমাদের সবার কাছেই পরিচিত। তাই আমরা হিন্দু ধর্মের মানুষেরা সবাই এই দিনটা অনুষ্ঠানের সহিত পালন করে থাকি ও বারব্রত পালন করে থাকি, যাতে মাতা পার্বতী ও বাবা শিবের অটুট বন্ধন আরও দৃঢ় ও সুন্দর হয়ে ওঠে ও তাদের ভালোবাসার এই বন্ধন সারা যুগ যুগ ধরে আমাদের কাছে অমর হয়ে থাকে। তাই তো তোমাদের সবার এই মত, তাই না? যদি একই মত হয়ে থাকো আমার সাথে, অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাতে ভুলো না। সর্বোপরি আমার এই ছোট্ট গল্পটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা লাইক আশা করছি তোমাদের কাছ থেকে। তো তোমাদের সাথে গল্পে এতটাই ব্যস্ত থাকার কারণে আমার পুজোও অনেকটা কমপ্লিট হয়েছে। কিভাবে কি পুজোটা করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। এইবার দেখো লাল চন্দনের মধ্যে দিয়ে আমি সমস্ত ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। এইবার আকন্দ ফুল দিয়ে দিচ্ছি লাল চন্দন লাগিয়ে। তো খুবই সিম্পলভাবে আমি আমার পুজোটা করার চেষ্টা করেছি, বেশি কিছু করতে পারিনি। যাই হোক, যতটাই পেরেছি ততটাই করেছি, কারণ প্রত্যেক বছরই আমাদের শিব পুজো করা হয়। তো তোমাদের পুজোটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
আর সবার কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো অবশ্যই সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ভ্লগ ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যারা আমার ভ্লগটা দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে রেখো। চলো পুরো পুজোটা দেখতে থাকো।
तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महान।
আমার পুজো প্রায় শেষের পথে, তার কারণে আমি পুরো ফুল দিয়ে ডেকোরেশনটা করে দিয়েছি ঠাকুরের কাছে। যেহেতু আজকে ঠাকুরের পুজো হবে তাই জন্য ফুল দিয়ে ডেকোরেশন তো করতে হবে, এটা আমার একটা বেস্ট পার্ট হলো পুজো করার মধ্যে। আর তারপরে দেখো আমি আরতি করে নিয়েছি সমস্ত ঠাকুরকে। দেখো ঠাকুর হচ্ছে ফুলের কাছে প্রিয়, কারণ ফুল না দিলে পুজোই অসম্ভব। আর তাই জন্য আজকে যেহেতু মহাশিবরাত্রি, ফুল দিয়ে তো একটু সাজাতেই হবে। এইবার চলে এসেছে আমাদের কানাই সোনা, এবার গনু সোনা। এদেরকে আমি একটু আরতি করে দিচ্ছি। এদেরকে বনু খাইয়ে দিয়েছিল দুপুরবেলাটা, তারপরে আমি একটু আরতি করে এদের মাথায় একটু তাপ দিয়ে দিচ্ছি। এরা আমাদের ছোট্ট কিউট দুটো বাচ্চা, তো সবাই যেরকম ভালো থাকবে আমাদের বাচ্চাগুলোকেও তো আমাদেরকে ভালো রাখতে হবে না, তার জন্য আমি একটু তাপ দিয়ে দিচ্ছি। কি কিউট লাগছে দেখো দুটো পাখিকে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এবার আমি ধূপ দিয়ে পুরো আরতিটা করে নিচ্ছি। আর এইভাবে আমাদের ছোট বাচ্চাগুলোকেও করে নেবো। আর এই যে বড় ধূপটার ইতিহাস তোমরা কি জানো? আমার মা হ্যাঁ এই কিছুদিন আগে গিয়েছিল আর কি, তো এই ধূপটা মা কিনে এনেছিল, দুটো ধীপ ধূপ এনেছিল, তো আর একটা ধূপ আমার মা পুজো করে নিয়েছে। আর এটা আমার মা তুলে রেখেছিল মহাশিবরাত্রিতে আমি জ্বালাবো বলে, বলছে এটা আজকে পুজোর সময় জ্বালিয়ে দিবি। আর ধূপের এতটাই গন্ধ সুন্দর, পুরো ঘরটাই যেন ধূপের গন্ধে একদম ভরে রয়েছে। তো যাই হোক, এত বকবকের পর ফাইনালি আমার পুজোটা শেষ হলো। এটা হলো আমার পুজোর ফাইনাল লুক। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর যদি ভালো লেগে থাকে তোমাদের সবার কাছে একটা লাইক আশা করছি।
मांगा कुछ कभी नहीं।
তো সবাই বলো হর হর মহাদেব, মাতা পার্বতী এবং বাবা শিবের জয়। তো চলো, এই যে আমাদের গনু সোনা, আমাদের গনু সোনাটাকেও অনেক হুশ করা উচিত। তো চলো আজকের মতো টাটা বাই, দেখাবে নেক্সট।